হ্যালো বন্ধুরা, welcome back to my channel. আমি সোনালি চলে এসেছি তোমাদের কাছে নতুন একটা ভিডিও নিয়ে, আর তোমাদের সকলকে জানাই সোনালি চক্রবর্তী জিরো সেভেনে স্বাগত। তো বন্ধুরা, আজকে কোনো ব্লগ ভিডিও নয়, আজকে আমি তোমাদের দেখাতে চলে এসেছি একটা রান্নার ভিডিও। হ্যাঁ, রেসিপিটা হচ্ছে চিংড়ি মাছের ভাপা। চিংড়ি মাছের ভাপা তোমরা কেমনভাবে করবে সেটা তোমাদেরকে আমি বলে দিই। সেটা হচ্ছে একটা প্রথমে টিফিন কোটো নিয়ে নেবে। টিফিন কোটো নিয়ে তার মধ্যে চিংড়ি মাছগুলো দিয়ে লবণ হলুদ ভালো করে মাখিয়ে নেবে। চাইলে তোমরা আলাদা পাত্রেও মাখিয়ে নিতে পারো লবণ হলুদ দিয়ে, বাট আমি এর মধ্যে একবারেই সব কিছু করে ফেলবো বলে একবারেই মাখিয়ে নিচ্ছি। তো আমি লবণ দিয়ে দিয়েছি, এবার হলুদও দিয়ে দিলাম। দিয়ে এটাকে ভালো করে মাখিয়ে নেবো, কারণ লবণটা তো সব মাছে ঢুকতে হবে না, ওই জন্য ভালো করে মাখিয়ে নিচ্ছি। দেখো আমি চামচের সাহায্যে করছি সব কিছুই, হাতটা লাগাচ্ছি না, তোমরা চাইলে হাত ইউজ করতেই পারো। আর তোমাদেরকে বলি, অনেকে বলে ভিডিওতে যে খুব সহজ পদ্ধতিতে রান্না করুন, বাড়িতে থাকা উপকরণ দিয়ে রান্না করুন, কিন্তু না, দেখা যায় আলটিমেটলি অনেক কিছুই লাগে, সেইগুলো আবার বাইরে থেকে কিনতেও হয়। তো আমার সেরকম কোনো ব্যাপার নেই, আমার যেই জিনিসটা তোমরা রান্না করবে এখন সাধারণ মানুষের ঘরে সেটা থাকেই, সর্ষে বাটা। হ্যাঁ, আর এখন গরমকাল, এখন সবার ঘরে দই থাকেই, সেই জন্য তোমাদেরকে বলছি যে পুরো সাধারণ ঘরের উপকরণ দিয়ে তোমরা এই জিনিসটা করতে পারবে। দেখো আমি সর্ষে বাটা দিয়ে দিয়েছি, সর্ষে লঙ্কা বাটা, আর এখন দইটা ফাটিয়ে নিচ্ছি। দইটা ফাটিয়েও দিয়ে দিচ্ছি, দিয়ে ভালো করে মাখিয়ে নেব, ভালো করে মাখিয়ে নেব চিংড়ি মাছটাকে, যাতে চিংড়ি মাছের মধ্যে মশলা ঢুকে যায়। আর কিছুক্ষণ আমি রেস্টে রাখবো এটাকে মাখিয়ে। দেখো আমি চামচের সাহায্যে মাখাচ্ছি, আমি কারণ একটা কারণে আমি হাত দিচ্ছি না, তার কারণ আমার প্রচণ্ড হাত জ্বলে এসব বাটা বুটাতে। আর এই মশলাটা বেটে দিয়েছে আমার মা, কারণ আমার মা জানে আমার প্রচণ্ড হাত জ্বলে, তাই। আর দেখো এখানে আমি একটু হালকা জল দিয়ে দিলাম। হালকা জল বলতে যে দইটা আমি যে বাটিতে ফাটিয়েছিলাম সেই বাটির থেকে বাটিতে একটুখানি জল দিয়ে আমি দিয়ে দিলাম। জলটা দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নিয়ে এর মধ্যে দিয়ে দিলাম আর একটুখানি পরিমাণ মতন লবণ। আর এর সাথে এখন দিয়ে দেবো হচ্ছে আর একটুখানি হলুদ, কারণ একটু কালারটা একটু কম হয়েছে, যার জন্য একটু হলুদ দিয়ে দিচ্ছি। আর এদিকে দেখো আমি দিয়ে দিচ্ছি স্বাদ মতন চিনি। তোমরা যদি চিনি একদমই না খাও দেবে না, বাট আমি যেহেতু একটু চেয়েছিলাম একটু মিষ্টি মিষ্টি হবে, যার জন্য আমি একটু চিনি দিয়েছি। আমি কিন্তু চিনি অতটাও পছন্দ করি না তরকারিতে, কিন্তু কিছু কিছু সময় দিই। আর তোমরা চাইলে এইভাবে রান্না করে খেতেই পারো, দারুণ টেস্টি হয়, বেশি কিছু লাগে না। দেখো কিছুই লাগেনি, আমি কিছুই দিইনি। এর মধ্যে দিয়ে দিলাম কি আরও কাঁচা তেল, কাঁচা সর্ষের তেল দিয়ে ভালো করে মাখিয়ে নিচ্ছি। মানে আবার সেই হাত দিয়ে না, চামচ দিয়ে ভালো করে মাখিয়ে নিচ্ছি। মাখিয়ে নেওয়ার পরে এর মধ্যে দিয়ে দেবো হচ্ছে কাঁচা লঙ্কা।
চিড়ে কাঁচা লঙ্কা দেবো। আর ভালো করে দেখো চামচ দিয়ে একদম সমান সমান করে নিচ্ছি। করে নেওয়ার পরে এখন এতে দিয়ে দেবো হচ্ছে কাঁচা লঙ্কা। হ্যাঁ, আমি দুটো কাঁচা লঙ্কা চিড়ে রেখে দিয়েছি, পুরো একদম সম্পূর্ণ সম্পূর্ণ চিড়ে নিয়েছি। তার একটাই কারণ, তাহলে দেখতে সুন্দর লাগবে। আর দেখো দুটো লঙ্কাকে চার টুকরো করাই যায়, যার জন্য আমি সুন্দর করে চার টুকরো করে নিয়েছি। নিয়ে এটাকে সুন্দর করে সাজিয়ে নিলাম। নিয়ে একটু ওপর দিয়ে কাঁচা সর্ষের তেল দিয়ে দিলাম। তোমরাও এভাবে কাঁচা সর্ষের তেল দিয়ে দেবে আর দিয়ে এটাকে এখন ঢেকে দেবে। হ্যাঁ, এর আর কোনো কাজ নেই, হয়ে গেছে। দেখো আমার কাছে কিন্তু বেশি উপকরণ লাগেনি, একদম অল্প উপকরণেই আমি তোমাদেরকে দেখাচ্ছি। তারপরে বসিয়ে দিয়েছিলাম কড়াই, কড়াই জল দিয়ে দিয়েছিলাম। জলটা যখন টকবক করে ফুটে এসেছে তখন আমি এই টিফিন কৌটোটা বসিয়ে দিয়েছি। আর টিফিন কৌটোটা না কিছুতেই ডুবছিল না, আমি যে কী করে ডোবানো যায়, লাস্টে আমি এর ওপরে একটা নোড়া বসিয়ে রাখলাম। নোড়াটা বসিয়ে রাখার একটাই কারণ, যাতে এটা পুরোপুরি কড়ার সাথে থাকে সেই জন্য। আর দেখো যথারীতি আমার এটা হয়ে গেছে। আর বিশ্বাস করো এত সুন্দর গন্ধ বেরিয়েছিল, টিফিন কৌটো খুলতে খুলতে সবাই যে যার মতন চলে আসে। আর এই রেসিপিটা আমার বাবার প্রচণ্ড ফেভারিট লেগেছে, বাবা খেয়ে বাবার মন ভরে গেছে, সুন্দর লাগছে। আর এত টেস্টি খেতে হয়েছিল না, কি বলবো তোমাদেরকে, আমার নিজেরই এখন এডিট করতে গিয়ে জিভে জল চলে আসছে, এত টেস্টি হয়েছিল। তো তোমরা এভাবে বাড়িতে বানাতেই পারো, খেতে খুব টেস্টি হয়। আর যারা চিংড়ি মাছ খেতে ভালোবাসো তারা অবশ্যই এটা ট্রাই করো। আর দেখো এখানে আমি বসে গেছি খেতে, আমাকে লঙ্কা দিয়ে দিয়েছে মা। আর এত টেস্টি হয়েছিল যে বাবা আমাকে বলেছে আরও একদিন বানাস। আমি বললাম ঠিক আছে, এর পরের দিন একটু বড় চিংড়ি মাছ দিয়ে একটু বেশি করেই বানাবো। বললো ঠিক আছে। দারুণ টেস্টি হয়েছিল, তোমরা করে খেতেই পারো। আর তোমাদের কেমন লাগলো আমাকে জানিও, আমার কিন্তু দারুণ টেস্টি লেগেছে খেতে। আর খুব অল্প উপকরণেই তোমরা এটা বানিয়ে ফেলতে পারবে। তো যাই হোক বন্ধুরা, কেমন লাগলো ভিডিওটা জানিও। টাটা, বাই বাই, ভালো থেকো।